পাহাড় তো নাই ভৈরব।
এটা থাকলে ভালো লাগতো।
এটা থাকলে অবশ্যই ভালো লাগতো। পাহাড় অনেক।
বাংলাদেশের সম্ভবত এটাই একমাত্র জায়গা যে একই সাথে মানে পাশাপাশি তিনটা সেতু দাঁড়ায় আছে এবং তার মধ্যে আপনারা যারা হাওর ভালোবাসেন, হাওর যাইতে ভালোবাসেন, তো তারা চাইলে যারা বাসে বা অন্যান্য যানবাহনে চলাচল করতে পারেন না, তারা এখানে এসে এই লঞ্চঘাট থেকে লঞ্চে করে অষ্টগ্রাম যাইতে পারবেন। তো হ্যালো সবাইকে, আমি আমার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আমি আজকে আছি ভৈরব। তো আমার পিছনে দেখতে আছেন ভৈরব রেলওয়ে স্টেশনে আছি, ভৈরব বাজার জংশন। তো এখন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভৈরব বা ভৈরবের যে উন্নয়ন, যেটা বাংলাদেশের অনেক জেলাকেও বা অনেক জেলা শহরকেও হার মানায়, যে এটা দেখলে বোঝাই যায় না যে এটা একটা থানা শহর। তো ভৈরবের কি কি আছে যা আমাদের অনেক অনেক জেলাতে নাই, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন সবাই একসাথে দেখা যাক। আমার যাত্রাটা ভৈরব রেলওয়ে স্টেশন থেকে শুরু এবং এখানে আসার পরে এবং ভৈরব দেখার শেষটা হবে এই রেলওয়ে স্টেশন থেকে। তো সবাই চলুন সাথেই থাকুন।
সকালে খুব ভোরে বের হয়ে গেছি, তো দেখতেই পারতেছেন নাক মুখ ঢেকে বের হয়েছি শীতে থেকে বাঁচার জন্য, কিন্তু দেখলে মনে হইতেছে যে আমি ডাকাতি টাকাতি করতে যাব কিনা। তো বাসা থেকে বের হয়ে চলে আসছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আসার পরে একটা স্ট্যান্ডিং টিকিট নিলাম। তো স্ট্যান্ডিং টিকিটের দাম পড়লো 155 টাকা। আমি নিয়েছি মহানগর প্রভাতীর শোভন কোচে, যাতে মহানগর যেহেতু আগে যায়, তো যদি আগে মহানগর চলে আসে তো মহানগরে যাব, কিন্তু মহানগরের আগে চলে আসবে 11 সিন্দুর, যেটা যায় কিশোরগঞ্জ। তো ট্রেনের অপেক্ষায় আছি, আর দেখতেই পারতেছেন প্ল্যাটফর্মে অনেক মানুষ, মানুষের অনেক ভিড় আছে। আমরাও ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো চলে আসছে আমাদের মাঝে এর মাঝে 11 সিন্দুর প্রভাতী। তো 11 সিন্দুর প্রভাতীতে যাওয়ার জন্য যেই পরিমাণের মানুষের ভিড় দেখলাম ভাই, এত মানুষ এবং সবাই টিকিট কেটেই আসছে। তো মানুষের দাঁড়ায় থাকার মতো পরিস্থিতি নাই যে মানুষের এত পরিমাণ ভিড়। তো মাথায় কাজ করে না, ট্রেনে এত পরিমাণের মানুষের ভিড় হয়, এত মানুষ ট্রেনে যাতায়াত করে এবং সবাই টিকিট কাটে, হয়তো দুই একজন মিস যেতে পারে, তারপরও প্রতি বছর রেলওয়ের এত লোকসান কিভাবে হয়। তো দেখতে দেখতে আমরা চলে আসছি ভৈরব রেলওয়ে স্টেশনে। এখন আমরা যে ট্রেন আসছি সেটা যেহেতু কিশোরগঞ্জ যাবে, তো সে ইঞ্জিন ঘুরিয়ে আবার কিশোরগঞ্জে যাওয়ার প্রস্তুতি নিতেছে। সারাদিন প্রচুর ঘুরতে হবে। তো বাংলায় একটা কথা আছে, যাই কিছু করো না কেন আগে পেট পূজা করো। তো যার কারণে স্টেশনের এক হোটেল থেকে আগে পেট পূজাটা করে নিলাম, মানে হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম, পরোটা আর সবজি।
অন্য জেলা থেকে ভৈরব মানে ভৈরবকে বেশি আগায় রাখবে ভৈরব এই রেলওয়ে স্টেশন। ভৈরব রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের অন্যতম একটি ব্যস্ততম রেলওয়ে জংশন এবং অন্যতম একটি পুরনো রেলওয়ে স্টেশন। এটা নির্মিত হয় 1914 সালে। এটা প্রথম একটি স্টেশন ছিল, পরবর্তীতে ভৈরব থেকে কিশোরগঞ্জ হয়ে ময়মনসিংহ পর্যন্ত রেল লাইন বৃদ্ধি করা হয় এবং পরবর্তীতে এটা ভৈরব বাজার জংশন স্টেশনে রূপান্তরিত হয়। তো এই ভৈরব রেলওয়ে স্টেশন দ্বারা আপনি চট্টগ্রাম এবং সিলেটের সাথে ঢাকার সংযোগ হয়েছে এবং চট্টগ্রাম থেকে ময়মনসিংহ যে ট্রেন চলাচল করে এটা এই ভৈরব বাজার জংশন হয়ে চলাচল করে। তো এই ভৈরব বাজার জংশনের মাধ্যমে চারটা বিভাগের সাথে রেল যোগাযোগ স্থাপন করা হয়েছে।
ভৈরব থেকে আপনি দেশের বিভিন্ন স্থানে ট্রেনে করে যেতে পারবেন। এই ভৈরব বাজার রেলওয়ে স্টেশনে একাধিক আন্তনগর ট্রেন এবং সকল প্রকার লোকাল এবং কমিউটার ট্রেন স্টপেজ দিয়ে থাকে। তাই এখান থেকে দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলে সহজেই যেতে পারবেন ট্রেনে করে। স্টেশন থেকে বের হয়েই আবার একটা রিক্সা নেই, অটোরিকশাতে করে চলে যাই আমি 30 টাকা দিয়ে ভৈরব বাস স্ট্যান্ডে। তো ভৈরব বাস স্ট্যান্ডটিও খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এই ভৈরব দিয়ে চলে গেছে ঢাকা সিলেট মহাসড়ক।
আমি এখন দাঁড়িয়ে আছি ভৈরব বাস স্ট্যান্ড বা বাস টার্মিনাল। তো একটা জনপদ ততটাই উন্নত হবে, তাদের যোগাযোগ ব্যবস্থা ঠিক যতটা উন্নত হবে। তো ভৈরবের মানুষ হয়তো লাকি, তারা একসাথে সড়ক, জনপথ এবং রেলপথ তিনটি গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থার মাধ্যম তারা পেয়েছে এবং তাদের এই ভৈরবের উপর দিয়ে চলে গেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক ঢাকা সিলেট মহাসড়ক, যার কারণে তাদের হয়তো যোগাযোগ ব্যবস্থাটা আরও ভালো হয়েছে। তো তাদের এত মানে যোগাযোগ ব্যবস্থা দেখে বাংলাদেশের অন্যান্য প্রান্তের মানুষ একটু হিংসা করতেই পারে।
বাস স্ট্যান্ড থেকে 40 টাকায় অটোতে করে আমি আবার চলে আসি ভৈরব লঞ্চ ঘাটে। ভৈরব লঞ্চ ঘাটটি ভৈরব বাজারের পাশে এবং মেঘনা নদীর তীরে অবস্থিত দেশের অন্যতম পুরাতন একটি নদীবন্দর।
এখন আমি আছি ভৈরব নদী বন্দরের লঞ্চ ঘাটের পাশে। এক পাশে তো দেখাইলাম যে কয়লা আমদানি রপ্তানি যেখান থেকে হয়, আর এই পাশে হচ্ছে যত দ্রব্য জাতীয় জিনিস যেগুলো আমরা খাবার হিসাবে ব্যবহার করি ওইসব জিনিস এখানে আমদানি রপ্তানি হয় এবং তার পাশেই আছে লঞ্চ ঘাট। তো এই লঞ্চ ঘাট থেকে আপনারা যারা হাওর ভালোবাসেন, হাওর যাইতে ভালোবাসেন, তো তারা চাইলে যারা ইতে ছাড়া মানে বাসে বা অন্যান্য যানবাহনে চলাচল করতে পারেন না, তারা এখানে এসে এই লঞ্চ ঘাট থেকে লঞ্চে করে অষ্টগ্রাম যাইতে পারবেন। তো অষ্টগ্রাম যেতে হলে এখানে প্রতিদিন দুপুর 12:30 বাজে একটা লঞ্চ ছেড়ে যায় অষ্টগ্রামের উদ্দেশ্যে। তো আপনি ট্রেনে ভৈরব বাজার নেমে ওখান থেকে একটা অটো নিয়ে চলে আসবেন এই লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট থেকে আপনি প্রতিদিন 12:30 বাজে একটা লঞ্চ ছাড়ে, এই লঞ্চে করে আপনি হাওরে যেতে পারবেন অষ্টগ্রামে। আবার প্রতিদিন আপনি চাইলে প্রতিদিন রাত 11টা বাজে দুইটা লঞ্চ ছাড়ে, একটা হচ্ছে সুনামগঞ্জ আর একটা হচ্ছে হবিগঞ্জ। তো আপনি চাইলে কিন্তু হাওরে এখান থেকে লঞ্চে যাইতে পারেন, অ্যাবাউট মানে বাসকে মানে পরিহার করে বা অন্যান্য যানবাহন পরিহার করে আপনি লঞ্চে করে যাইতে পারবেন।
তো আবার এখানে চাইলে আপনি স্পিড বোটও যাইতে পারবেন। স্পিড বোটে এখান থেকে যাত্রী মানে রিজার্ভ এবং নর্মাল যে মানুষজন মানে সাধারণ লোকাল হিসাবেও যাতায়াত করা যায়। আবার এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরও লঞ্চ একটু পর পর ছেড়ে দেয়।
ভৈরব একটি প্রাচীন নদীবন্দর, তাই এর ব্যবসা বাণিজ্য বেশিরভাগই নদী কেন্দ্রিক। তো ভৈরবের মূল ব্যবসার মধ্যে অন্যতম হচ্ছে কয়লা এবং পাশাপাশি আছে পুলতাকান্দা মাছের বাজার, যেটি বিকেলে বসে এবং সারা দেশ থেকে অনেক মানুষ মাছ নেওয়ার জন্য এখানে আসে। এবং পাশাপাশি আছে ভৈরব বাজার নদীবন্দর, যেখানে বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি করা হয়।
এখন আমি আছি ভৈরব নদী বন্দর, এই নদী বন্দরের কয়লাঘাট। তো ভৈরব নদী বন্দরটা বাংলাদেশের অন্যতম পুরাতন একটি নদী বন্দর এবং দ্বিতীয় বৃহত্তম ছিল এক সময়। তো এই নদী বন্দরের এখানে যে কয়লা মূলত জাহাজ থেকে কয়লা এখানে নামানো হয় এবং এই জাহাজ থেকে কয়লা নামিয়ে এখান থেকে আবার গাড়িতে লোড করা হয়। তো সেখান থেকে এই গাড়িতে করে দেশের বিভিন্ন স্থানে এখান থেকে কয়লা পাঠানো হয়। আর এই কয়লাগুলো আসে ভারত থেকে। তো এই ভৈরবের যে ব্যবসা এবং মূল ব্যবসা হচ্ছে এই কয়লা। এখন আমি আছি ভৈরব বাজার। তো ভৈরব বাজারের ঐতিহ্যবাহী মানে একটা ঐতিহাসিক একটা বাজার এই অত্র অঞ্চলের। দেখা গেছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ তিন জেলার একটা মানে মিলনস্থল পড়ছে এই জায়গাটা। যেহেতু মেঘনা নদীর তীর এবং নদীর বন্দর আছে, যার কারণে এই বাজারের গ্রহণযোগ্যতা অনেক। বিশেষ করে সাপ্তাহিক একদিন বুধবার যে হাটবার হয়, সেই হাটবারে মোটামুটি এই অত্র তিন জেলার মানুষ মানে এই বাজারেই মানে আসে। তো একটা বলাই যায় যে একটা বহুত পুরনো এবং ঐতিহাসিক একটি বাজার হলো ভৈরব বাজার।
ভৈরবের ঐতিহ্যবাহী স্থাপনা বলতে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে ভৈরব রেল ব্রিজ, যেটি মেঘনা নদীর উপরে নির্মিত একটি শত বছরের পুরনো রেল ব্রিজ। এবং তার পাশাপাশি আছে ভৈরবের পানাউল্লাহ চরের মুক্তিযুদ্ধের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকা বধ্যভূমি।
দাঁড়ায় আছি ভৈরব মেঘনা নদীর উপরে নির্মিত রেলওয়ে সেতুর নিচে, এবং এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পুরনো একটি রেল সেতু, যেটা নির্মাণ করা হয় 1937 সালে। এবং এটা হার্ডিঞ্জ ব্রিজের পরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রেল সেতু ছিল। বর্তমানে যমুনা রেল সেতু নির্মাণের ফলে এটা চলে যাবে 3 নম্বরে। এবং এটা আগে ছিল একটি সেতু এবং এটার পাশে যখন চট্টগ্রাম এবং ঢাকার সাথে ডাবল লাইন সংযোগ করা হয়, তখন এই পাশের আরেকটা রেল সেতু নির্মাণ করা হয় এবং এটার পাশেই আছে আরেকটি সড়ক সেতু। এবং বাংলাদেশের সম্ভবত এটাই একমাত্র জায়গা যে একই সাথে মানে পাশাপাশি তিনটা সেতু দাঁড়ায় আছে এবং তার মধ্যে দুইটা রেল সেতু, একটা সড়ক সেতু। এবং এই সেতু এইটার পিছনে মেঘনা, এই সেতুটা নির্মিত হয়েছে মেঘনা নদীর উপরে এবং এই সেতু এবং এই নদী মেঘনা নদী ডিভাইড করছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগকে। এই পাশে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার ভৈরব এবং ওপারে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানা।
আমি এখন আছি ভৈরব সরকারি Kadir Box model high school প্রাঙ্গণে। তো এই স্কুলটা নির্মিত হয় 1919 সালে। তো একটা জনপদের মানুষ কতটা উন্নত এবং তাদের নাগরিক সুযোগ সুবিধা কতটা ভালো থাকবে এবং তারা কতটা সুনাগরিক হতে পারবে তা নির্ভর করে তাদের সেই অঞ্চলের শিক্ষা মানের উপরে। তো এই ভৈরব পৌরসভা এবং ভৈরবের শহরে আসলে আপনি দেখতে পারবেন অগণিত স্কুল কলেজ সরকারি বেসরকারিতে ভরপুর এবং এখানের মানুষ যে সম্পূর্ণ একটা যে প্রথম শ্রেণীর যে নাগরিকরা যে সুবিধা পায় সেরকম সুযোগ সুবিধা এই ভৈরবের মানুষ পেয়ে থাকে। তো বলাই যায় যে একটা বিভাগীয় শহরে বা আমি অনেক বিভাগে ঘুরছি, তো অনেক ভৈরবের এই যে শিক্ষা ব্যবস্থা বা সবকিছু মনে হয় যে অনেক বিভাগীয় শহরের সমমানের। এখন আমি আছি ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এটা হচ্ছে 100 শয্যা বিশিষ্ট একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা ভৈরব সরকারি হাসপাতাল নামে পরিচিত। তো এখানে বোঝা যাইতেছে যে সাধারণত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো 50 শয্যা বা এর আশেপাশে হয়, কিন্তু ভৈরবেরটা 100 শয্যা, যেটা আর কি অনেক জেলার উপজেলা স্বাস্থ্য বা জেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সমান। আধুনিক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশাপাশি আছে অগণিত হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার, যার কারণে নাগরিক মানের মানে জীবনযাপন মানে করতে মানুষের যা লাগে নাগরিক সুবিধা সব কিছু আছে এই ভৈরবের ভিতরে। এখন আমি আছি ভৈরব পৌরসভা অফিস। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা উন্নত। অন্য যে কোনো জেলার যে পৌরসভা অফিস তার থেকেও অনেকটা উন্নত ভৈরব পৌরসভা। তো এখানের যে ভৈরবের যে নাগরিকরা তারা যে কতটা মানে নাগরিক সুযোগ সুবিধা পায় সেটা আসলে পৌরসভার যে অফিস এবং রাস্তাঘাট এগুলো দেখলেই বোঝা যায় যে এটা জেলা থেকে কোনো অংশে কম না। আর এই ভৈরব পৌরসভাটা গঠিত হয় 1958 সালে, যেটা বাংলাদেশের অন্যতম পুরাতন একটি পৌরসভা এবং এর ওয়ার্ড সংখ্যা হচ্ছে 12টি এবং যার আয়তন প্রায় 12 কিলোমিটারেরও কিছু বেশি আর জনসংখ্যা প্রায় 2.5 লক্ষ। এই মেঘনা নদীর পাড়টা এই ভৈরবের মানুষের জন্য একটা আশীর্বাদ স্বরূপ এবং এটা পর্যটনের একটা অন্যতম একটা স্থান এবং এই এলাকার মানুষের বিনোদনের একটা দারুণ একটি জায়গা। এখানে আপনার আশেপাশে মানে নদীর পাড় ঘেঁষে মোটামুটি একটা পর্যটনের মতো একটা জায়গা করে দেওয়া হয়েছে, বিনোদন পার্ক হয়েছে। আশেপাশে অনেক দেখা গেছে ছোটোখাটো পার্ক আছে, আবার খাবারের স্টল আছে, চটপটি, যে কোনো মানে স্ট্রিট ফুড, রেস্টুরেন্ট সব কিছু এই নদী কেন্দ্রিক অনেক কিছু আছে। তো এই মেঘনা নদীর পাড়টা মানে এই ভৈরবের জন্য একটা প্লাস পয়েন্ট, যা আমাদের হয়তো অনেক জেলার মানে অনেক জেলা শহরও এটা দেখা যায় না, যার কারণে এই মানে ভৈরববাসীকে বলাই যায় তারা লাকি।
শহরের নাগরিক সুবিধার জন্য যোগাযোগ, চিকিৎসা, শিক্ষা এবং বিনোদন এবং আবাসিক যে বিষয়গুলো থাকে সবগুলাই কিন্তু ভৈরবে আছে। যেহেতু ভৈরব একটা ছোট শহর, তো এই ছোট শহরে আপনি বেশ কিছু বিনোদন কেন্দ্রও দেখতে পারবেন। তো এর মধ্যে অন্যতম ছিল হলো নাজমুল হোসেন পাপনের নামে একটি পার্ক, সেটা ওই সরকার পতনের পরে মানুষ ভেঙে দিছে। তো আশেপাশে এরকম এখানে একটা পার্ক আছে, তো এই সামনে আরেকটা পার্ক আছে। তো এই ভৈরবের মানুষ বেশিরভাগই বিনোদনের জন্য যায় মেঘনা নদীর পাড়ে আর কি, ওই মেঘনা রেল সেতুর নিচে যেই বিনোদন কেন্দ্র আছে বা নদীর পাড়ে, তো ওখানেই মানুষ বেশি বিনোদন নেয়। তো ওরকম একটা নদীর পাড়ে যদি থাকে তাহলে তার একটা বিনোদন নেওয়ার জন্য কিছু থাকে না। তারপরে এখানে কিছু ছোট ছোট পার্ক আছে। এখন আমি আছি বঙ্গবন্ধু সরণি নদী বাংলা সেন্টার পয়েন্টে। তো এটা হচ্ছে বঙ্গবন্ধু সরণির রাস্তার একদম মাথায় যে বাস স্ট্যান্ডের সাথে। আর এই আপনি এই বঙ্গবন্ধু সরণি ধরে যত আগাবেন আর রাস্তার দুধারে যত বাংলাদেশি বড় বড় ব্র্যান্ড আছে সবগুলো দেখতে পারবেন। তো এই যে ঢাকা শহরের বাইরে একটা উপজেলা শহরে যে এত সুন্দর একটা এত বড় একটা শপিং মল, এটা দেখলেই বোঝা যায় যে আসলে তারা বাংলাদেশের অন্যান্য উপজেলা এবং জেলার মতোই মানে উপজেলা থেকে অনেকটা এগিয়ে এবং অনেকটা অন্যান্য জেলার মতো সমমানের মানে নাগরিক সুযোগ সুবিধা পেয়ে থাকে, কিছু ক্ষেত্রে হয়তো কিছু বিভাগীয় শহরের মতো। আপনাদের ভৈরব একটা থানা, তো এটা যে জেলা না, এটা নিয়ে কোনো আফসোস আছে আপনাদের?
আসলে আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ হামিম, আমি ভৈরবের অধিবাসী। তো এখানে আসলে মাস পিপলের একটা আফসোস আছে, কারণ হচ্ছে ভৈরব একটা জংশন, হ্যাঁ, এবং এখানে আপনার দেখা গেল নদীপথ বলেন, সড়ক পথ বলেন বা রেলপথ বলেন, সব দিক থেকেই বাংলাদেশের সব দিকে যাতায়াতের সুব্যবস্থা আছে।
রেলপথ, হ্যাঁ,
সেই হিসাবে আমরা জেলা দাবি করতে পারি বা 80% মানুষই চায় যে ভৈরব জেলা হিসেবে প্রতিষ্ঠিত হোক বা জেলা হোক।
দাবিটা করে।
তবে মানে আমি পার্সোনালি মনে করি যে ভৈরব আসলে জেলা না হইলেও জেলার স্ট্যাটাস নিয়েই চলতেছে কিন্তু, কারণ আপনার কোনো দিক থেকেই কিন্তু আপনার ভৈরবে কোনো কিছুর অভাব নেই, শুধু স্ট্যাটাসটা নাই, আর না হলে সব সুযোগ সুবিধা কিন্তু ভোগ করতেছে।
3 বছর ধরে আসছি। তো এখানকার যোগাযোগ ব্যবস্থা আলহামদুলিল্লাহ ভালো, বিশেষ করে একটা উপজেলা শহর হিসেবে এখানে জেলার মতো লাগে, কারণ পাশে মেঘনা নদী, এখানে হাসপাতালের সুবিধা এবং ভৈরবের স্কুল কলেজ ও বিখ্যাত স্কুল কলেজ যেরকম হাজী আসমত স্কুল, স্বর্ণপদক প্রাপ্ত একজন স্কুল।
স্কুল কলেজ, কোন জিনিসটা মনে হয় যে ভৈরবে কোন জিনিসটা নাই, ওইটা থাকলে আরেকটু ভালো হতো?
ভৈরবে এমন কোনো জিনিস আমার মনে করেন নাই যে তেমন কোনো কিছু আমি মনে করি না, সবকিছু আছে আল্লাহর মধ্যে, সবকিছু আল্লাহর মধ্যে। ধরতে গেলে মনে করেন ভৈরব মনে করেন ডিস্ট্রিক্ট, ধরতে গেলে ডিস্ট্রিক্ট বাসিন্দা আমরা মনে করি, জেলা বাসিন্দা মনে করি, ঠিক আছে।
আপনাদের সম্পূর্ণ।
জি, এটা ভৈরব উপশহরে প্রথম একটি নদী বাংলা সেন্টার পয়েন্টে আধুনিকভাবে তৈরি হয়েছে। এটার জন্য আমরা ভৈরববাসীর পক্ষ থেকে নদী বাংলা সেন্টার পয়েন্ট ব্যবস্থাপক পরিচালককে ধন্যবাদ জানাই এবং আমরা একটি শহর ঢাকা শহরের থেকে উন্নত মানের কাপড় চোপড় এবং আসবাবপত্র যাতে আমরা নদী বাংলা সেন্টার পয়েন্টে পাই, এটা আমরা আশা করি নদী বাংলা সেন্টার পয়েন্টের কর্তৃপক্ষের কাছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের ভৈরবের বিখ্যাত খাবার হচ্ছে স্টেশনের মিষ্টি।
স্টেশনের মিষ্টি।
স্টেশনের মিষ্টি।
এটা কি রেলওয়ে স্টেশনে?
এটা হচ্ছে আপনার রেল স্টেশনের আশপাশেই পাওয়া যায় আর কি।
আসসালামু আলাইকুম। আপনারা ভৈরব যদি না আসেন তাহলে এই এরকম ভৈরবের সৌন্দর্যটা আপনারা কখনোই বুঝতে পারবেন না।
হ্যাঁ, কি জিনিসটা নাই যে জিনিসটা থাকলে হয়তো মনে হইতো যে আরেকটু ভৈরবটা মনে হয় যে আরেকটু ভালো হইতো, মানে কি জিনিসটা থাকলে
ভৈরবে হচ্ছে
কি জিনিসটা মিস করেন ভৈরবে থেকে? যদিও আপনাদের এখানে সবকিছুই আছে, জীবনমানের নাগরিক সুযোগ সুবিধা অনেক ভালো, কিন্তু মনে হয় মানে কি জিনিসটা নাই যেটা থাকলে একটু ভালো হইতো?
না, নাই বলতে ভৈরবে তো পাহাড়, পাহাড় তো নাই ভৈরব, এটা থাকলে অবশ্যই ভালো লাগতো।
এটা থাকলে ভালো লাগতো।
পাহাড় পাহাড় অনেক মিস করি। পাহাড়ের যে সৌন্দর্যটা, যেরকম সিলেট যাইলে পাথর টাথর পাওয়া যায়, কক্সে যাইলে কক্সে তো আমাদের পানি টানি আছে, এটা এত একটা মিস করি না।
পাহাড় নাই, এটা তো আল্লাহ দেয় নাই, হয়তো আপনাদের সবই দিছে, এটা মিস হয়ে গেছে।
দেয় নাই। এটাই একটু আমরা মিস করি আর কি। আর এভরিথিং সবকিছু আলহামদুলিল্লাহ।
এখন আমি আছি ভৈরব বঙ্গবন্ধু সরণি এবং মাঝখানে ডিভাইডেড দেওয়া এবং সুসজ্জিত করা রাস্তা। এটা বাংলাদেশের কয়টা জেলাতে আছে সেটা হয়তো খোঁজ নিয়ে সন্ধান করতে হবে। তো এটা কিন্তু ভৈরব একটা থানা শহর, উপজেলা শহর, সেখানে আছে। আর আমাদের শরীয়তপুরের কথা মানে আর কি বললাম, শরীয়তপুরের কথা নাই বলি, লজ্জা নিজেদেরই লাগে।
ভিডিওর শুরুতেই আমি বলেছি যে আমার ভৈরব যাত্রাটা শুরু হবে এই ভৈরব রেলওয়ে স্টেশন থেকে এবং শেষও হবে এই ভৈরব রেলওয়ে স্টেশন থেকে। তো সারাদিন অনেক ঘোরাঘুরির পরে আমার ভৈরব রেল স্টেশনে আস্তে আস্তে 7টা বেজে যায় এবং ভাগ্য ভালো হওয়ার কারণে আমি ভৈরব বাজার আসার পরপরই 10 মিনিটের মধ্যে আমি ট্রেন পেয়ে যাই এবং আবারও সেই স্ট্যান্ডিং টিকিট, যেহেতু চট্টগ্রাম থেকে ঢাকাগামী মহানগর এক্সপ্রেস, তো এটাতে মানুষের প্রচুর পরিমাণে ভিড় থাকে, যার কারণে আমি স্ট্যান্ডিং টিকিট ছাড়া পাওয়ার কথাও না। এবং স্ট্যান্ডিং টিকিট পাইছি, কিন্তু ঠিকমতো দাঁড়ানোর জায়গাও মহানগরে পাওয়া যায়নি। তো আমি দাঁড়িয়েই চলে আসছি ঢাকা। তো 10 মিনিট দাঁড়ানোর পরেই চলে আসে মহানগর গোধূলি এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে চট্টগ্রাম চলাচল করে এবং আমরা এখন উঠব চট্টগ্রাম থেকে ঢাকাগামী মহানগর এক্সপ্রেসে। তো অনেক মানুষেরই অনেক ভিড়, প্রচুর মানুষের ভিড় থাকার কারণে ট্রেনে ভালোভাবে ওঠা যায় নাই এবং সিটও পাইনি, ঠিকমতো দরজার সামনেও দাঁড়াতে পারিনি। তো দেখতেই পারতেছেন ট্রেনের ভিতরে আগেই মানুষ কত ভিড় হয়েছিল। তো এই ভিড়াভিড়ি ঠেলাঠেলি করে আবার আমরা দাঁড়ায় থেকে, আমি যেহেতু একা আমার এই সফরটা করেছি, তো একাই আবার চলে আসি ঢাকাতে কষ্ট করে। তো ওই ভিডিওতে সারাদিন আমি ভৈরব সম্পর্কে মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো জানি না কতটুকু সঠিক তথ্য দিতে পারছি, কতটুকু ভালোভাবে উপস্থাপন করতে পারছি। তো আপনারা সেটা নিজেরাই বলতে পারবেন। যদি ভুল ত্রুটি থাকে সেটা আপনারা বলে দিবেন। অবশ্যই আমার পরবর্তী ভিডিও কোন থানা বা কোন জেলা নিয়ে করতে পারি সেটা জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিতেছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।